বিভিন্ন ধরনের।
কত এটা?
কত কয়?
এইসব দাম 75 60 ছেলে কে নিব না জানি না বেটা।
75, 60, 70 বলতেছে এটা।
আরে এটা নিব না বেটা, 75 60 ছেলে বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানবো, আশা করি সঙ্গে থাকবেন। দর্শক, এদিকে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা কাকা ওনার কাছ থেকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন কাকা আজকে?
5টা গরু আছে, দুইটা।
বিক্রি করলেন কয়টা? দুইটা, আরো তিনটা আছে নাকি? বেশ সুন্দর মাংসের গরু, কোত্থেকে সংগ্রহ করা এগুলা কাকা?
যশোর চুয়াডাঙ্গা।
যশোর চুয়াডাঙ্গা থেকে। পাঁচটা নিয়ে আসছেন নাকি?
না, আনছি 22টা।
22টা। বাকিগুলো কই বাড়িতে আছে নাকি?
না, বিক্রি করে দিছি।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, তিনটা গরুর একটু দাম জানাবেন। এই গরুটার দাম কত চাইবেন?
এগুলোর দাম চাইছি 115।
115। বেচা বিক্রি কত?
মানুষের 7-8 মূলাইতেছে, 10-এর টার্গেট।
7-8 বলতেছে, 10 টার্গেট। আর বয়সে কত কাকা এটা?
4 দাঁত,
4 দাঁত। মাংসটা কেমন ধারণা করতেছেন?
4 মণ 10 কিলো হবে।
4 মণ 10 কিলো হবে। দর্শক, 4 মণ 10 কেজি ধারণা করতেছে উনি। বেশ সুন্দর একটি মাংসের গরু, 110 সর্বশেষ খেয়াল। কেমন হবে দামটি কমেন্ট করে জানাবেন। এটা কত চাইবেন কাকা?
এটা 125 দাম চাইছে।
125। বয়সে কত এটা?
6 দাঁত,
6 দাঁত। বেশ সুন্দর, কোরবানি উপযোগী, 2025 কোরবানি উপযোগী। 6 দাঁতের এই কালারটিও সুন্দর আছে। কত চাইবেন কাকা সর্বশেষ?
18-র নিচে হলে বিক্রি হবে না এটা। 18, 15 দাম হইতেছে।
18-র নিচে হবে না।
হ্যাঁ, 15 দাম হইতেছে।
15 দাম বলতেছে। ফাটি আছে বাজারে?
আছে
ফাটি আছে বাজারে, 15 দাম হচ্ছে, কিন্তু আর 3000 হলে দিবে। বেশ সুন্দর একটি 6 দাঁতের মাংসের গরু। এটাতে কাকা মাংসটা কিরকম ধারণা করছে?
4.5 মণ আছে। এটা 4.5 মণ আছে।
4.5 মণ হবে। ওটার থেকে বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক বেশি।
অনেক বেশি। 4.5 মণ মাংস ধারণা করতেছে। বেশ সুন্দর শিংওয়ালা মাংসের গরু। এটা কত চাইবেন কাকা?
এটা ওই দামে, এই শেষ 18 হলে বিক্রি হবে।
কত? 18 বিক্রি। এটাতে তো মনে হয় মাংস বেশি।
না না, এটা একটু লম্বা বেশি, এটা পোষা ফাটি নিবে, পালা ফাটি।
পালা ফাটি, পালন উপযোগী।
হ্যাঁ, এটা কষাইটা নিবে না বেশি।
দর্শক, হাইট বেশি, পালন উপযোগী একটি মাংসের গরু।
তাও 4 দাঁত।
118 চাওয়া, 4 দাঁতের এই গরুটি। কাকা কিছু কম হবে না? আর হালকা কিছু?
না, এটা আর কম হবে না, 18 নিচে হলে আর হবে না এটা।
আর 18-র নিচে হবে না। দর্শক, 18-র নিচে হবে না। বেশ সুন্দর মাংসের গরু। কাকা আজকে বিক্রি না হলে কোথায় বিক্রি করবেন পরের হাট এগুলো?
রবিবারে চণ্ডীমুড়া।
রবিবার চণ্ডীমুড়া। এই 2-3 দিন বাসায় থাকবে নাকি?
হ্যাঁ,
দর্শক, বেশ সুন্দর গরুগুলা আজকে অবিকৃত থাকলে রবিবার বাসায়, রবিবার চণ্ডীমুড়া হাটে নিয়ে যাবে, আপনারা ওইখানে পাবেন। আমরা ওনার নাম্বারটি দিয়ে দিচ্ছি। কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
0174 80 130 87।
0174 80 130 87। ঠিক আছে কাকা, অবিকৃত থাকলে কেউ আপনার থেকে চেয়ে নিবে। আর কাকা গরু আসে কোন থেকে আর কবে আসবে?
আচ্ছা, আবার রবিবারে চণ্ডীমুড়া আসবে এক গাড়ি।
রবিবারে চণ্ডীমুড়ার উদ্দেশ্যে এক গাড়ি আনবে নাকি? ওইটা এটা একসাথে মিক্স হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে মিশে যাবে।
দর্শক, রবিবারে আবার নিয়ে আসবে এক গাড়ি চণ্ডীমুড়া হাটে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দামে বিক্রি করতেছে বিক্রেতারা ওনার কাছ থেকে জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনছেন আজকে?
এই একটি।
কি একটাই বিক্রি করতে পারেন না, দাম বেশি চাইছেন আজকে?
দাম বেশি দেয় না, কাছাকাছি 65।
কত চাইছেন? কত? 65। দর্শক 65,000 চাওয়া দাম। আর কত বলতেছে বাজারে?
56।
56 বলতেছে। দিবেন না?
না,
কত হলে দিবেন?
হয়ে দিছি 60।
কইছে 40,000 কত 50।
60। দর্শক 60 হলে দিয়ে দেবে। কাকা এই গরু চোখ দিয়ে পানি পড়তেছে কেন? জি ঘরের গরুর জন্য নাকি?
ঘরের গরু না,
দর্শক কত? 60 হলে দিবেন নাকি সর্বশেষ?
ও
বয়স কত এটা কাকার?
তাতে না।
আদাতা। দর্শক আদাতা এই গরুটি 60 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। অনেক গরু আসছে কিন্তু তো আজকে শুক্রবার, এজন্য অনেক বিক্রেতা চলে গেছে। এদিকে দেখি আর একটু গরুর কথাবার্তা চলতেছে। কাকা আসসালামু আলাইকুম, গরু আনছেন নি কাকা আজকে?
মালিক নাই কেন?
মালিক নাই। আপনি আনছেন নি আজকে?
না।
আনেন নাই। দর্শক গরু আনে নাই আজকে,
নিয়ে ধরো লস।
লস হয় না তো। বড় ভাই কিনছেন নাকি?
না ভাই, ব্যস্ত মানুষ।
কত বলতেছে বাজারে?
38,000।
আপনি চাইছেন কত? দর্শক 40 চাওয়া। বেশ সুন্দর একটি ষাঁড় গরু, ছোট সাইজের, 38 বলতেছে নাকি?
জি।
বয়স কত এটা ভাইয়া?
বয়স 1 বছর হয়নি।
এক বছর হয় নাই, ছোট সাইজের। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
গরু দিয়ে যাই তুইলে কইয়ে যাওয়ার লাগবে গরু।
দর্শক এদিকে আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছে।
গরু হেঁটে 90 95।
জহির ভাই গরু নাকি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চান এটার দাম?
এটা 85 দাম হচ্ছে, এটা দাম চাইছি 100।
100 চাওয়া, 85 দাম উঠছে হাটে। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
এই যে 90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দিবেন। বয়স কতটা ভাই?
এটা 2 বছর হচ্ছে,
2 বছর হবে। দুই দাঁত নাকি?
4 দাঁত।
চার দাঁত। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই কিনছেন নাকি? কত বলছে বাজারে?
বিভিন্ন ধরনের
কত কয়?
বেচা কিনা দিয়ে দেবো। হ্যাঁ
এইসব দাম 75 60 ছেলে কে নিব না নিলে বেটা?
75, 60, 70 বলতেছে এটা।
আরে এটা নিব না বেটা, 75 60 ছেলে বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেটা চাইছি।
ও মুসলিম কিটা গরু দিবি নি?
আরে নাটক করে রবিকা আন্নে কি কোন কি হেমিয়া কো
তো তুই দিবি নি আর গরু
70 দিতে বলতেছে এই গরুটি।
রাখবি নি হেডে?
কম দেন
না, কম বেচতো না, একটু কম বেচতো না।
একটা কম হইতে না রে, একটা কম
এই গরুটি দেখা যাক কত দামে বিক্রি করে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডাগড়া বাজার, কুমিল্লা জেলা বড়ুয়া থানা। আজ শুক্রবার, দেখাশোনা চলতেছে, 60,000 টাকা কথাবার্তা বলতেছে। কেমন হলো দামটি কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটি গাভী গরু, বাছুর সহ। বড় ভাই বিক্রি করে লাইছেন না এটা? কত দাম চান এটার? 75,000। বাজারে কত বলছে ভাই? হ্যাঁ, 68।